রাজবাড়ী বড় তরফ নাটোর। শ্যামসুন্দর মন্দির লেখা আছে সাইনবোর্ডে। এটা কি মন্দির? চলুন দেখে আসি। কত সুন্দর রাজবাড়িগুলো সব দোতলার সিস্টেম, রেল দিয়ে পাইলিং করা উপরের দিকে, আধুনিক সজ্জায় সজ্জিত। রাজবাড়ির দরজাগুলো কত বড়। এই হচ্ছে গা বড় মন্দির, কিন্তু কেউই নেই এখানে। রাজার রাজত্ব যখন না থাকে তখন আর কে থাকে। এখানে বলে এখনো পুজো হয়, দুর্গা পুজো এগুলো হয়ে থাকে। হচ্ছে গা অর্ধবংশী রানী ভবানী কৃত প্রতিষ্ঠিত শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরের সংস্কারের কাজ আপনারা সহযোগিতা করুন। এই হচ্ছে গা নাটোরের রানী ভবানীর বড় মন্দির। দেখছিলেন ক্যামেরায়, দামের ভিতরে তালাবদ্ধ, কারোকে দেখতেছি না, যাইতে চাচ্ছি না। প্রত্যেকটাতে ফ্যান লাগানো আছে, নিচে নকশা করা আছে। সুন্দর জায়গাটি। এখন একটু বাহিরের দিকটা দেখব। চলুন। রাজবাড়ি, আসলে রাজাদের বাড়িগুলো কতটা ব্যয়বহুল দেখেন, কত বড় ধরনের খিল মারা থাকতে হবে। বাঙালির ঐতিহ্যের সাথে মিশে আছে এই খিল আর কপাট। আগে মারা হয়তো এগুলো, এখনও এগুলোর প্রচলন আর নেই। কিন্তু দেখেন রাজাদের গেটগুলো কাঠের তৈরি, সারস বকাগুলা কটকট করছিল সামনের দিকে। এই সাইডগুলোতে কি আছে চলুন, এই সাইডটাতে যাইনি, দেখে আসি। একটা সাইনবোর্ডে দেওয়া আছে গার্ড হাউস। এটা হচ্ছে গা ঈদগাহ ময়দান করছে এটাকে। তো কিছু কিছু সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় তদন্ত অধিদপ্তর এখানে অবস্থিত। এটা একটা গেটের, রাজার বাড়ির তো অনেকগুলা গেট হয়ে থাকে, এই একটা গেট দেখেন কত সুন্দর কারুকার্য এবং নকশা করা গেটটি।
অনেক উঁচু উঁচু হয়ে থাকে, একতলা বিল্ডিং, তারপরে অনেক উঁচু রাজাদের বাড়িগুলো, এবং খুবই শক্তিশালী ইট দিয়ে নিখুঁতভাবে কারুকার্য করে কাজগুলো করা। বড় তরফ মালখানা, এখানে এবার মাল রাখার জায়গা কোথাও আছে না, যাই হোক হতে পারে। এখানে চলাচলের আরেকটি রাস্তা আছে এদিকে, দেখছিলেন ভিতরে যাওয়ার আরেকটি রাস্তা। এদিকে যাইতে চাচ্ছি না আমি, একটু এদিকে যাব, কি অবস্থাটা দেখি। এটা আবার কিসের, কোথাও কি কিছু লেখা আছে নাকি, দেখা যাক। এখানে হয়তো কিছু লোকজন থাকেন। রাজাদের বাড়িগুলো বাস্তবে দেখতে কত সুন্দর যে ছিল, যখন রং করা ছিল, চকচকা ছিল, দেখার মতন ছিল, সৌন্দর্য ভরপুর, যা ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর ছিল। এখানে আছে রানীমহল, এগুলো সব রানীমহল ভেঙে ছড়ে সব চোর চিহ্ন হয়ে গেছে। রানীমহল আর রানীমহল নেই, সব ভেঙে গেছে। দেখেন ইটগুলো কি আজকের তৈরি, ইটগুলোতে কত সুন্দর নকশা করে খোদাই করে চাটকা চাটকা ইট, এর ভিতরে সুন্দর সুন্দর নকশা, ভিতরে কত সুন্দর ঘরগুলো, ছোট ছোট খুলফির মতন দেখা যাচ্ছে। দেখেন এই রানীদের ঘর ছিল এটা, লেখা আছে রানীমহল। রানীরা কি এখানে থাকতো? ইটগুলো সব 1 থেকে 1.5 ইঞ্চি, কিন্তু সবগুলো মনে হয় কাটা, নতুন তৈরিতে এরকম হওয়ার সম্ভাবনা না, মনে হচ্ছে অর্ধেক থেকে ভাঙা, এমন এমন ইটগুলো। যাই হোক, কত বছর আগের কাঠ জানা নেই, এখনো শক্ত, ঠিক দাঁড়িয়ে আছে। পৃথিবীর সব কিছু ফাঁকি দেওয়া যাবে, ক্যামেরার চোখ ফাঁকি দেওয়ার পণ্ডিত এখনো পৃথিবীতে সৃষ্টি হয়নি ক্যামেরাকে ফাঁকি দেওয়ার মতন। এ হচ্ছে জরাজীর্ণ একটি এলাকা। আর 90 বিঘা নিয়ে যে পুকুরটি অবস্থিত রানী ভবানীর, সেই পুকুরটি আজকে আমাদের সামনে অবস্থিত। এটা পুরোটা ভবন একদম ঘেরাও করে রেখেছে।
পুরাটা ভবন ঘেরাও করে রেখেছে ওই সাইড থেকে। আর সম্পত্তিগুলো এখন লিজের মাধ্যমে দেওয়া আছে। সেই রানী ভবানীর দেখেন বাড়িগুলো এখন কি অবস্থা। এক সময়কার রাজা এখন কোটিপতিরা এখন চলে গেছে ইন্ডিয়াতে, কোথায় জেনে আছে কে জানে, তাদের রাজস্ব ছেড়ে। রাজার রাজত্ব হারালে যা হয়, রাজা নেই, রাজত্ব নেই, তার স্মৃতিগুলো পড়ে আছে শুধু আপনার আমার মাঝে। এই একটা হয়তো বা গেট, এটা হয়তো বা রানী মহলের গেট সম্ভবত, যেহেতু একটা গেট দেখতেছি অনেক বড়, নকশা করা, ইটগুলা কাটা কত সুন্দর। ওটা একটা গেট হবে রানী মহলের, নকশার কোনো কমতি নেই। কিন্তু এগুলার ভিতরের অবস্থাটা দেখুন, জরাজীর্ণ। একটা আম গাছ ম্যাক্সিমাম কত বড় হবে আপনার আইডিয়া করুন। আর প্রত্যেকটা বাড়িতে মানে ঘরগুলো নকশা করা কত সুন্দর, ইট কেটে কেটে সুন্দরভাবে নকশা করা। খুলফি বলে, খুলফি, গ্রাম্য ভাষা যাকে বলা হয় খুলফি। কিন্তু আমি এখানে যাইতে চাচ্ছি না, কাঁটাযুক্ত জিনিস দেখেন, দুনিয়ার কাঁটা, আর সে পরিমাণ সিস্টেম আমার পায়ে নেই যে আমি এখানে যাব। হয়তো বা বিষধর সাপও থাকতে পারে, কারণ এখানে কোনো মানুষজনের বসবাস নেই, পরিত্যক্ত অবস্থায় আছে রাজবাড়িটা। কিছু কিছু জায়গায় জনগণ আছে, বসবাস করছে। দেখেন ছাদের উপর যে কাঠ দেওয়া, কাঠগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। কাঠ দিয়ে যে ছাদটা দেওয়া হয়েছিল, কাঠগুলো এখন অক্ষত আছে। তাহলে কত বছর আগের হবে? প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখাচ্ছি, চলুন। একটু পরন্ত বিকাল ছায়াযুক্ত ভাব, হয়তো ক্লিয়ার নাও দেখা যেতে পারে। এই যে এখানে দেখেন, এটা ইটটা কাটা এই জায়গায় দেখছেন কত সুন্দর এটা নকশা। এটা কিন্তু একটা সুন্দর নকশা, আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে। সুন্দর করে একটা নকশা করা, উপরে একটা নকশা, এর নিচে এখানে কিন্তু একটা নকশা। নকশা করার পরে আবার সুন্দর করে খোদাই করে দেখেন, দেখেন সুন্দর করে খোদাই করে দেখেন, এগুলো কিন্তু খোদাই। আপনার দেখাচ্ছি যেগুলো সুন্দর খোদাই করে কিন্তু এগুলো করা। আশ্চর্য ব্যাপার, এত কষ্ট করে এত সুন্দর রাজবাড়িগুলো, আসলেও রাজাদের যে বাড়িগুলো ছিল, সে তো রাজা একটা জিনিস কল্পনা করতে পারেন, রাজা, রাজ্যের রাজা যাকে বলা হয়, তার বাড়ি সুন্দর হবে না এটা তো বলাই চলে না। সে রাজার বাড়ির ভিতরে ঢুকে পড়লাম, ভিতরেও দেখেন সিস্টেমগুলো কত সুন্দর। এখানে হয়তো কিছু একটা রাখতো, প্রত্যেকটা জায়গাতে কিছু কিছু আছে।
কিন্তু এটার তো ছাদ নেই। রানী মহল, রানী ভবানী মহল লেখা এখানে দেখলাম। তাহলে রানী ভবানী মহল যদি লেখা হয়ে থাকে তাহলে অবশ্যই রানীদের বসবাস এখানেই ছিল। কয়জন রানী ছিলেন তাও কিন্তু লেখা নেই। সাইনবোর্ডগুলো সবই এখন তৈলাক্ত। এটা আবার আরেকটি বাড়ি, অর্ধেক দেবে গেছে। এর ভিতরে কি আছে? এটা কি কোনো কবর না শ্মশান না কি? এর কোনো দরজা মরজা দেখতেছি না, কোনো দরজা নেই, কোনো কিছু নেই। সাইডে ইট দিয়ে বেষ্টনী করা। এই একটা জিনিস দূর থেকে দেখেন, উপর থেকে দেখছেন। এটা আসলে কি আমি কিন্তু এখনো দেখতেছি না, আমি শুধু হাত বাড়িয়ে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারেন কিনা জানি না। এটা কি কোনো কবর না মন্দির না কি আছে তাও বলতে পারবো না। এটার ভিতরে আমাকে হয়তো দেখলে পরে দেখতে হবে এর ভিতরে কি আছে, কিন্তু এখনো দেখতে পারতেছি না। তাই আমি এর ভিতরে যাচ্ছি। এগুলো কি ছিল আসলে জানার মতন কেউ নেই এখানে, কারো কাছে জিজ্ঞাসা করবো সে কাউকে পাচ্ছিলাম না। এই ছোট ছোট ঘর, এগুলাতে কি হইতো রাজারাই জানেন। দেখেন ঘরটা কেমন উঁচু, চিকন চিকন ইট দ্বারা নির্মিত, ফাটল ধরে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে খুলবে, কোনো ফ্যানের সিস্টেম নাই, কোনো এসির সিস্টেম নাই, কোনো ছাদ নেই। তাহলে এটা এগুলো কী কাজে ব্যবহার হতো? দেখেন আমার সামনে আরেকটা জিনিস একই। আর বেজিরা তো আছে নিজের বাপদাদার সম্পদ ওরা করতেছেন। ও ওপর থেকে যেটা দেখাচ্ছিলাম ঠিক ঘরটাই দিয়ে এরকম দেখেন, এই যে এরকম এরকম নিচু হয়ে ঢোকা লাগে। কারণ আমি নিচু হয়ে এর ভিতরে ঢুকতে চাচ্ছিলাম না, কারণ এর ভিতরে হয়তো বা কোনো দেবদেবীর মূর্তি থাকতে পারে। কারণ আমি মুসলিম ঘরের সন্তান, আমি মাথা নত করতে রাজি নই এখানে, কারণ এখানে হিন্দুরা বসবাস করতেন, মাইন্ড করবেন না। প্রত্যেকটা ঘরের একই অবস্থা। আসলে এটা কী কাজে ব্যবহার হইতো জানি না। মাথা নিচু করে আমি এখানে ঢুকবো না, ক্যামেরা দিয়ে যতক্ষণ দেখাইতে পারি আপনাদেরকে বাইরে থেকে দেখাবো। এটা লিখে রাখছে রানী মহল, আসলে কেমন রানী মহল বুঝলাম না। দেখি তো এখানে কয়েকজন হয়তো বা বসবাস করে। এখানে কয়েকজন গোপীনাথ মন্দির ছোট তরফ লেখা আছে এখানে। তাহলে কত প্রকার মন্দির ছিল এখানে, এরা কত মন্দিরের পূজা করে আল্লাহ মাহবুব জানে। কেউ তো আছেই, যেহেতু চাষাবাদ করছে দেখতেছি।
মানুষের বসবাস লক্ষণ পাওয়া যাচ্ছে এখানে। একটু পয় পরিষ্কার, কিন্তু বাড়ি ঘর আছে, কাপড় লাড়া আছে, উঠানে কাপড় লেড়ে রাখছে কত সুন্দর। তারপরে মানুষ যেন নাই এমন একটা সিস্টেম। সেই রাজাদের বাড়ি কত বড় এরিয়া, এক বাড়ি থেকে আরেক বাড়িতে গেলে তো অবশ্যই ঘোড়া লাগতো, গাড়ি লাগতো, যে কোনো প্রকারে আসা যাওয়া করা লাগতো। কারণ 360 বিঘা সম্পত্তি রানী ভবানী, যে আপনার যে রাজমহল, 360 বিঘা সম্পত্তি। হিসাব করছেন, একটি জায়গায় যদি 360 বিঘা সম্পত্তি হয় তাহলে তা কতখানি এরিয়া হবে?